আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ চলার পথে আপনাদের সুপরিচিত সুন্দরী বৃষ্টি আক্তার মিষ্টির সাথে দেখা হয়ে গেছে। উনি নাকি একটা গান শোনাবে আপনাদের সামনে। তো যেহেতু গান শোনাইতে চাইছে সেহেতু শোনাক, আসলে কি গান গাইবো আমগো মাঝে উপহার দিব। তো মিষ্টি আপু, আপনার মিষ্টি সুরে সে সুমধুর কণ্ঠে সুরে গানটা শোনান।
রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে। আমি এমন সুন্দর মুখ দেখিনি আল্লাহর ভবনে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে। হুরপরীরা লজ্জা পাবে দেখিলে তোমায়, এত সুন্দর দিয়া বানাইয়াছেন বিধাতায়। যতই ভালো লাগে রাতের চাঁদের জ্যোৎস্না, তোমার রূপের কাছে তাহার হয় না তুলনা। আরে হুরপরীরা লজ্জা পাবে দেখিলে তোমায়, এত সুন্দর দিয়া বানাইয়াছেন বিধাতায়। যতই ভালো লাগে রাতের চাঁদের জ্যোৎস্না, তোমার রূপের কাছে তাহার হয় না তুলনা। আমি এমন সুন্দর চোখ দেখিনি আল্লাহর ভবনে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে। আরে প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোমায় দেখার পরে কিছু ভালো লাগে না। যতই ভালো লাগে রাতের চাঁদের জ্যোৎস্না, তোমার রূপের কাছে তাহার হয় না তুলনা। আরে প্রেম প্রীতি কারে বলে জানা ছিল না, তোমার রূপের কাছে তাহার হয় না তুলনা। খোদার কসম দিয়া কইলাম তোমায় ভালোবাসি, তুমি আমার আন্ধার রাইতের পূর্ণিমার ওই হাসি। আমার মন যমুনায় তোমার প্রেমের জোয়ার উইঠাছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে। আমি এমন সুন্দর মুখ দেখিনি আল্লাহর ভবনে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে, রঙ্গিলা পোলারে কোন মাটিতে তোমায় বানাইছে।
আচ্ছা, এই রঙ্গিলা পোলাটা কে? দর্শকের সামনে কোন যে ছেলেটা কে আসলে?
কেউই না, জাস্ট একটা গান এটা।
মানে কাকে কি মিন করে বলা হয়েছে এই গানটা? এটা আসলে যে গান কলি এক একটা সব আবেগী কলি, এই আবেগী কলিগুলো কেমনে তৈরি করছেন? মানে কোনো কিছু হয়েছে কারোর সাথে?
তেমন কিছু না।
মানে কোনো ছ্যাঁকা খাইছেন?
না না না,
ছ্যাঁকা খান না। তাহলে এত সুন্দর একটা মধুর সুরে সমুদ্র কণ্ঠে সুরে গানটা গাইলেন, আসলে তো বলতে হবে না। এখানে বিরাট বড় গাবলা আছে, সেই গাবলা একটু বলেন।
যেরকমটা ভাবছেন ওরকম কোনো কিছু না।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের সামনে এত সুন্দর একটা গান উপহার দিছে। আসলে রঙ্গিলা পোলাটা আসলে কে আজ পর্যন্ত জানা নেই। তো যাই হোক, আজ আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কোনো রঙ্গিলা পোলা দেখছেন কিনা ওর সাথে। তো যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি এই গানটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।